সুগার ফ্রি ধান শুনেছেন কখনো? না শুনলে কিন্তু কৃষিবার্তার এই পর্বটি আজকে আপনাদের জন্যই। বর্তমানে আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি সেই জমিতে চাষ করা হয়েছে সুগার ফ্রি ধান এবং বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি জমিতে। সুগার ফ্রি ধানটা কি সেটা জানার জন্য তো আমরাও আগ্রহী। সেটা জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি বিভাগের অধ্যাপক ডক্টর অশোক সাহা স্যারকে। আমরা স্যারের থেকে এই সুগার ফ্রি ধান সম্পর্কে বেশ কিছু মূল্যবান তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, সুগার ফ্রি ধান যেটা আপনি জানালেন এটা তো একদম নতুন আমাদের কাছে, তো এটা কি বা এটার গুরুত্ব কি?
অ্যাকচুয়ালি সুগার ফ্রি রাইস মানে হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স বিলো 55 যদি হয় সেটাকে বলা হয় সুগার ফ্রি রাইস। মানে যারা সুগারের রুগী তারা যখন ভাত খায় তখন কি হয়, খুব তাড়াতাড়ি ব্লাডে গ্লুকোজ কনভার্ট হয়ে ঢুকে যায়, তখনই বলে যে ব্লাডে সুগার বেড়ে গেল। এই সুগার ফ্রি ধান যেটা GI glycemic index below 55, তারা খুব স্লোলি কনভার্ট হচ্ছে গ্লুকোজে, রক্ত মিশছে খুব ধীরে ধীরে যতটা প্রয়োজন। সাধারণভাবে ডায়াবেটিস রুগীদের বলা হয় যে আপনি ভাত বেশি খেতে পারবেন না, 50 গ্রামের বেশি। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ধানটা যারা খাচ্ছে সুগার ফ্রি পেশেন্ট, সুগার patient যারা ডায়াবেটিক পেশেন্ট বলি, তারা কিন্তু একটু 25 গ্রাম 50 গ্রামের জায়গায় 25 গ্রাম 25 গ্রাম বাড়াতে পারি আমরা। এবং এই ক্ষেত্রে এটা অর্গানিক পদ্ধতিতেই চাষ করতে হয়, কারণ যেহেতু পেশেন্ট খাবে। ফলে আমরা দেখেছি যে এর টেস্ট গুণগত মান অন্য ধানের চেয়ে অনেক বেশি। যদি সেটাকে ব্রাউন রাইস হিসেবে খাওয়া যায় তাহলে আরও ভালো, ফাইবারটা বেশি থাকবে। এটা হলো sugar free rice. Sugar free rice একটা পপুলার টার্ম যাতে করে অ্যাট্রাক্ট করা যায় পেশেন্টদেরকে বা পাবলিককে যে আপনারা সুগার ফ্রি রাইস ব্যবহার করুন। এটা অ্যাকচুয়ালি এটা একটা ভ্যারাইটি যার গ্লাইসেমিক ইন্ডেক্স বিলো 55, RNR 15048, সেখান থেকে আমরা এটাকে সিলেকশন করেছি। এবং এই ধানটা যদি আপনি দেখেন তাহলে সরু ধান, এবং এর সুবিধা হচ্ছে কৃষকদের ক্ষেত্রে আমরা কেরালাতে দেখেছি ঔষধি ধান যেগুলি আছে নাভাড়া বা এই জাতীয়, পাশেই আছে আমাদের কাছে। তো সেইটা যেহেতু গরিব কৃষক তারা নিজেদের ধানটা নিজেরা কিনে খেতে পারে না, 700-800 টাকা কেজি। সুগার ফ্রি রাইস আপনি নেটে সার্চ করুন, দেখবেন যে 200-300 টাকা কেজি অর্গানিক। আমরা কৃষকদেরকে আমরা বানেশ্বর এলাকাতে 100 গ্রাম করে বীজ গত বছরের আগের বছর 2 বছর হলো ওদের দিয়েছিলাম, এবং তারা নিজেরা যারা সুগার পেশেন্ট তারা নিজেদের জমিতে নিজেরা তৈরি করছে এবং অনেকটা ভালো আছে। চাহিদা যদি হয় কখনো কারোর মধ্যে তাহলে যোগাযোগ করলে আমরা কৃষকদের কাছ থেকে ওকে দিয়ে দেব, তারা ওখান থেকে কিনতে পারবে কৃষকদের কাছ থেকে। এখানেও আমরা ন্যানো যে সিলিকন, ন্যানো আপনার বোরন আর সিলভার, এই তিনটের যে মিক্সচার আছে, ইকোকে যে কোম্পানি ব্র্যান্ড নেম, তারা হচ্ছে বিএসবি একটা কোম্পানি আছে ভিয়েতনামে, তাদের প্রোডাক্ট আমরা এখানে ট্রায়াল দিয়ে দেখছি। এটা একটু কম্পারেটিভলি অনেক উঁচু ধান, টল, লং ডিউরেশন, ফলে এর লজিং হয়। আমরা এবছরে দেখলাম স্প্রে করার ফলে কম্পারেটিভলি কিন্তু লজিংটা একেবারেই কমে গেছে এবং ফলন আপনি দেখলেই বুঝবেন। এটা গত বছরে আমরা, গত বছর না, তার আগে যখন আমরা করেছি তখন ফলন পেতাম 10, 11, 12, 14। এই বছর আশা করছি আমরা এটা বিঘাতে আমরা 17-18 মণ ধান পাবো। এবং এইটা যেহেতু ন্যানো পার্টিকেলস ইউজ করা হচ্ছে, ফলে এটা তৈরিও হয় অর্গানিক্যালি। ধানের যে সমস্ত স্ট্র অ্যান্ড লিভস আছে, বর্জ্য পদার্থ, সেটা থেকেই এই প্রোডাক্টটা তৈরি হয়, ইকোকে বা ন্যানো সিলিকন যেটা মেন। ফলে এটাতে ক্ষতির কিছু নেই, কোনো কেমিক্যালস নয়, অর্গানিক কেমিক্যাল। এটা কৃষকদেরকে আমরা বলবো যে সুগার ফ্রি রাইসটা যদি আপনারা যারা সাইলেন্ট কিলার সুগার পেশেন্টদের বলা হয়, যে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে, যে কজের জন্য হয় গ্লুকোজটা তাড়াতাড়ি কনভার্ট হয়ে যায় ব্লাডে, এটা যদি নিজেরাই করেন বাড়িতে, বয়স হয়ে গেলে এটা খাওয়া দাওয়া করুন, অন্তত অনেকটা সুস্থ থাকবেন।
আচ্ছা স্যার, আপনি বললেন যে অর্গানিক পদ্ধতিতে এটা চাষ করা হচ্ছে, কিন্তু বর্তমানে তো কৃষকদের মধ্যে অর্গানিক পদ্ধতিতে চাষ করার প্রবণতা অতটা দেখা যায় না। তো কৃষকরা কি অর্গানিকভাবে এই চাষটা করে লাভবান হতে পারছে?
একটা বিষয়, সেটা অর্গানিক্যালি যদি করা হয় তাহলে 3 টন 3.5 টন ফলন পাবে। এই ফলনটার দাম কিন্তু অর্গানিক রাইস যখন হবে তখন তার দাম কিন্তু ওই 30 টাকা 40 টাকা কেজি চাল তা নয়, ন্যূনতম 100 টাকা, 120 টাকা, 25 টাকা, 150 টাকা পেশেন্ট হলেই সে নেবে, নিচ্ছেও কয়েকজন চাহিদা মতো। ফলে 150 টাকার নিচে বিক্রি করলে চাষির কোনো লাভ থাকবে না। চাষি যদি 150 টাকা বিক্রি করে তাহলে 50 টাকা চাষির লাভ থাকবে উইদাউট ফোরে। ফোরে হলে তো 200 টাকা। নেটে আপনি সার্চ করুন, অর্গানিক বলছে, অর্গানিক নয়, আমরা দেখেছি এটা নিয়ে। তো আমরা আশাবাদী যে যারা আছেন তারা যদি কৃষকরা, আমি যারা শহর অঞ্চলের বা যাদের অর্থ ইনভেস্ট করার মতো সামর্থ্য আছে তাদের জন্য নয়, যারা গ্রামের গরিব কৃষক, যাদের পরিবারে সুগার পেশেন্ট আছে, তারা নিজেরা তাদের প্রয়োজন অনুযায়ী অন্তত 10 বিঘাও যদি করেন, তাতে যদি আধা বিঘা জমিতে এই ধানটা করেন তাহলে তার নিজের খাবারটা হবে, পাশাপাশি যদি কেউ চায় তাকে বিক্রি করবেন। যেভাবে আমরা ভোগ চাল করছি অ্যারোমার জন্যে, আমরা ভোগ চাল করছি কিসের জন্য? পায়েস খাওয়ার জন্যে। তেমনি সুগার ফ্রি রাইসটা আগামী দিনে কিন্তু প্রত্যেক কৃষকের বাড়িতে আমরা উৎসাহিত করব। প্রথম বছর যদি কেউ চান তাহলে আমরা 100 গ্রাম বীজ দেবো এবং তার পরবর্তীকালে তার কাছেই এটা থাকবে এবং সেটা পরে আরও 100 জন কৃষককে যদি দেয়, এইভাবে মাল্টিপ্লিকেশন হতে পারে।
আচ্ছা, আপনি জানেন যে উত্তরবঙ্গের কৃষকরা তো চাষ করছেই, উত্তরবঙ্গের গণ্ডি ছাড়িয়ে কি দক্ষিণবঙ্গে এই চাষটা হচ্ছে?
হ্যাঁ, উত্তরবঙ্গের বাইরে দক্ষিণবঙ্গে এখনো যায়নি এইটা। যদি কেউ উৎসাহী থাকেন তাহলে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে, তাহলে আমরা সেই অনুযায়ী ওনাকে 100 গ্রাম বীজ দিতে পারবো এবং উনি নিজে করবেন। অর্গানিক্যালি উত্তরবঙ্গে যেটা সম্ভব, দক্ষিণবঙ্গের মাটিতে অর্গানিক মাটি নেই এখন, কিন্তু যতটা পারা যায় ইনঅর্গানিক না দিয়ে যদি চাষ করেন তাহলে ভালো। এবং ডাইনামিক সলিউশন একটা আছে এখন, সেটা আমরা বলে দেবো কী করে কী করতে হয়। সেটা যদি করেন আপনি ফলন কিন্তু কোনো অংশে কম পাবেন না এটার।
আমরা জেনে নিলাম এই সুগার ফ্রি ধানের চাষ পদ্ধতি সহ এর উপকারিতা। একজন কৃষক যদি অর্গানিক পদ্ধতিতে এই চাষ করে থাকেন তবে কিন্তু সে সেই দামেই কিন্তু ধানটা বিক্রি করতে পারবেন এবং এই চাষে কিন্তু ক্ষতির সম্ভাবনা অনেকটা কম। তবে অবশ্যই সঠিক পরামর্শ মেনে তবেই কিন্তু এই ধরনের চাল চাষ করতে হবে। তাই আপনারাও যারা চাইছেন এই ধানটি সংগ্রহ করতে, তারা কিন্তু অবশ্যই সরাসরি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে এসে যোগাযোগ করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।